আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যেন আপনারা অনেকেই আছেন যে আমার 10 কাঠা 6 কাঠা জমি আছে, 6 কাঠা জমি থেকে আমি 2 কাঠা জমি বিক্রি করব। তবে বিক্রি করলে 2 কাঠা জমি বিক্রি করলে আমার 6 কাঠা জমিতেই গিয়া যখন আমি 2 কাঠা জমি বিক্রি করে দিব তাকে কিভাবে মাপটা দিতে হবে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনারা অতি সহজেই বুঝতে পারবেন যে আপনি জমি কিনেন বা বিক্রি করেন। যদি হয়তোবা আপনি প্রতারিত হতে পারেন কেনার ক্ষেত্রে বা বিক্রি করার ক্ষেত্রে, যদি আপনারা এই মাপটি মোটামুটি একটা আইডিয়া থাকে তাহলে কিন্তু আপনারা সহজে এটা ধরতে পারবেন এবং প্রতারিত হওয়া থেকে বাঁচতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। ধরেন যে এই যে এটা একটা জমি, এই জমিটা হচ্ছে আপনার সেই জমিতে আপনার জমি হয়েছে ধরেন 6 কাঠা, মানে 6 কাঠা মানে প্রায় 10 শতাংশ। 6 কাঠা কিরকম, ধরেন আপনার এখানে প্রস্থ আছে, আমি 6 কাঠা জমির একটা হিসাব আমি ইয়ে করি, এখানে প্রস্থ হয়েছে 48 ফুট, 48 ফুট হয়েছে এখানের প্রস্থ। তারপর আপনার এইখানের দৈর্ঘ্যটা হচ্ছে আপনার 90.75, 90.75 ফিট, এইখানে 90.75 ফুট, এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য। আর এইখানেও হচ্ছে আপনার 48 ফিট, 48 ফিট, এই 48 ফিট, এইখানে হচ্ছে আপনার 90.75, 90.75। এই যে আপনার এটা হচ্ছে আপনার টোটাল জমি। এই জমিটার হচ্ছে আপনার যে এইখান থেকে আপনার এই যে 10 শতাংশ জমি, 10 শতাংশ বা প্রায় 6 কাঠা জমি, সেই 6 কাঠা জমি থেকে আপনি বিক্রি করে দিবেন, যে এখানে বিক্রি করবেন, যেমন 2 কাঠা বিক্রি করে দিবেন। 2 কাঠা বিক্রি করলে আপনার হিসাবটা কিভাবে দিতে হবে। এখন আমি আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যেন এখানে 10 শতাংশ জমি আছে, সেই জমি একটু ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখাই। জমির ক্যালকুলেশনটা হচ্ছে এই যে 48 ফিট বা দৈর্ঘ্য, এদিকেও দৈর্ঘ্য 48, তাহলে দুইটা 48 যেহেতু সমান্তরাল, আপনাদের এটা কম বেশি হইতে পারে। কম বেশি যদি হয় সেটাকে কিভাবে গড় বাইর করবেন সেটার একটা ভিডিও ইতিমধ্যে দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন চেক করে সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের আরো ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে আমরা এখানে হিসাবটা করি, 48 ফিট, 48 ফিট, এখানে 48 ফিট। তাহলে আমরা এখানে এটা একটু ক্যালকুলেশন করি, 48 ইন্টু 90.75, তাহলে আমাদের কত হচ্ছে 4356, 4356 আমরা একটু ক্যালকুলেশন করি। হ্যাঁ, ক্যালকুলেশন করে 48 ইন্টু 97.75, এটা ক্যালকুলেশন হলে হয় গিয়া 4356, 4356, এটা হচ্ছে বর্গফুট, 4356 বর্গফুট। 4356 বর্গফুট যদি হয় তাহলে আমরা জানি যে আপনার 1% সমান কত, আমরা 1% সমান 435.6, তাইলে আমরা এটাকে ভাগ দিব 435.6, এটা 435.6 দিয়ে আমরা ভাগ দিব। ও সরি, আমরা এটাকে 435.6 দিয়ে ভাগ দিলে আমরা শতাংশটা সহজেই পেয়ে যাব। আমরা একটু ক্যালকুলেশন করে দেখতেছি, ভাগ 435.6, তাহলে আমরা জমি এসে দাঁড়াইতেছে 10, তার মানে আমাদের জমি হচ্ছে এখানে 10%, আমাদের জমি হচ্ছে এখানে 10%। এই যে আমাদের এই টোটাল জমিটা আমরা 10% বা 6 কাঠা। এখন 6 কাঠা কিভাবে, এইটাকে যদি আমরা আবার ভাগ দিই 10 10 এক কাঠা সমান কত, এক কাঠা সমান 1.65%, এক কাঠা সমান যদি 1.65% হয় তাহলে 10 কাঠা সমান কত, আমি একটু ভাগ 1.65, তাহলে আমরা জমি আসতেছে 6, এই যে 6 শতাংশ মানে 6 কাঠা, আমরা জমি আসতেছে 6 কাঠা। যদি আমি এটাকে ভাগ দেই 1.65%, মানে 1.65 হচ্ছে দেন এক কাঠা সমান, এক কাঠা সমান হয়েছে 1.65, তাইলে আমাদের সমান আসতেছে গা 6 কাঠা, মানে 6 কাঠা জমি। আমাদের এখানে জমি হইতেছে 6 কাঠা, 6 কাঠা জমি আমাদের এই 10%, মানে আমরা এই টোটাল যে জমিটা 10% বা 6 কাঠা জমি, এই 6 কাঠা জমি থেকে আমরা 2 কাঠা জমি এখান থেকে বিক্রি করব। 2 কাঠা সমান হচ্ছে 33%, মানে সরি 3.3%, 3.3% সমান হচ্ছে 2 কাঠা, 1% সমান 1.65% সমান হচ্ছে 1 কাঠা। সেখান থেকে আমরা 2 কাঠা জমি বিক্রি করব, 3.3% জমি বিক্রি করব এই আমার এই টোটাল জমিটা থেকে। টোটাল জমিটা থেকে আমরা কিন্তু এইখান থেকে এইভাবে অর্ধেক কোনা বা এইভাবে বিক্রি করব না। যদি আপনারা এইভাবে কোনা বা বিক্রি করেন তাহলে এটার এক মাপ, আর যদি আপনারা এখান থেকে এক সিরিয়ালে ধরেন এই সাইড থেকে আপনি বিক্রি করে গেলেন, তাহলে এই সাইড থেকে যদি আপনাদের বিক্রি করেন তাহলে আপনার বিক্রি করতে হবে কিভাবে বিক্রি করতে হবে, যেন আপনার এটা সহজ একটা ক্যালকুলেশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা যেন এই 3% কিভাবে বিক্রি করবেন। যেহেতু আমরা 3.3% আমরা এখান থেকে বিক্রি করব, 3.3% বিক্রি করলে তাহলে আমরা কত শতাংশ জমি বিক্রি করব, আমরা যেহেতু 2 কাঠা জমি বিক্রি করব, 2 কাঠা জমি বিক্রি করতে গেলে তাহলে আমরা বিক্রি করব 3.3% জমি। 3.3% জমি যদি আমরা বিক্রি করি, তারপরে ওইটার সাথে আমরা 3.3% জমি যদি বিক্রি করি, তাহলে আমরা কত বর্গ ফুট মানে তাদেরকে জমি দিতে হবে, টোটাল কত বর্গ ফুট টোটাল জমি দিতে হবে। তাহলে আমরা জানি 1% সমান কত, 1% সমান হয়েছে 435.6। তাহলে আমরা এখানে তাহলে 3.3 শতাংশের সাথে 435.6 দিয়ে আমরা গুণ করব, গুণ করলে কিন্তু এটা টোটাল বর্গ ফুটটা এসে যাবে। তাহলে আমরা এখানে কত বিক্রি করব, কত 435.6, 435.6% জমি, সরি 435 বর্গ ফুটরে আমরা যখন এই শতাংশ দেয়া গুণন করব তাইলে আমরা টোটাল গুণাই সেরকম, কারণ 3.3 শতাংশ, 3.3% জমি আমরা বিক্রি করব, 3.3% সমান 2 কাঠা। তাইলে আমরা 1% সমান কত বর্গ ফুট, 1% সমান 435.6 বর্গ ফুট। যদি 1% সমান 435.6 বর্গ ফুট হয়, তাহলে আমরা এই বর্গ ফুটটারে এই বর্গ শতাংশটা গুণন করলে কিন্তু আমরা টোটাল বর্গ ফুটটা এসে দাঁড়াইবো। টোটাল বর্গ ফুটটা আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে আমরা দেখি কত এসে দাঁড়ায়। 3.3% ইন্টু আমরা 3 শতাংশের একটু উপরে বিক্রি করবো, প্রতি শতাংশ কত বর্গ ফুট, প্রতি শতাংশ আছে 435.6, তার মানে এসে দাঁড়াইছে 1437.48%। তাহলে 1437.48 বর্গ ফুট। আমি এর আগে শতাংশ বলছি, সরি, এটা হচ্ছে বর্গ ফুট। আমরা শতাংশটারে কনভার্ট করে বর্গ ফুটে নিয়ে আসলাম, যেন আমাদের এত বর্গ ফুট জমি আমার এইখান থেকে বিক্রি করতে হবে। তাহলে আমার এখানে টোটাল কত বর্গ ফুট আছে, আমার টোটাল জমি আছে 4356, 4356 বর্গ ফুট, মানে আমার এখানে টোটাল জমি আছে। টোটাল জমি, আমার টোটাল জমির হিসাবটা তো আমি আগে দেখাই দিছি যে মোট জমি আছে আমার 4356 বর্গ ফুট। তারপরে আমি বিক্রি করব হয়েছে 3.3%। তাহলে এটা আমরা গুণন করলাম যে 1% সমান আমরা জানি 435.6 বর্গ ফুট। তাহলে আমরা এই শতাংশটারে কনভার্ট করে আমরা বর্গ ফুটে রূপান্তর করলাম। তো বর্গ ফুটে আমরা রূপান্তর করলে হয়েছে 437। তাহলে 437 বর্গ ফুট জমি আমরা এখান থেকে বিক্রি করব। যদি 400 37 বর্গ ফুট জমি বিক্রি করি, তাইলে আমাদের এইখানে প্রস্থ আছে 48, তাহলে আমরা দৈর্ঘ্য কতটুকু এই জায়গা থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য আমরা কতটুকু আসবো সেটা কিন্তু আমরা জানি না, এটা আমরা বাইর করে নিতে হবে যে আমরা এইখান দিয়া কতটুকু তারে দিব মাইপে। আমরা এখানের মাপটা তো আমাদের আছে 48, তাইলে আমরা এটা সহজেই কিন্তু একটা মাপ দিতে পারি। সেটা হচ্ছে কিভাবে, 48, এই যে এইটারে 48 দিয়ে ভাগ দিব, ভাগ দিলেই কিন্তু আমাদের এই টোটাল একটা আইসা যাইবে। দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেন আমরা টোটাল জমি কত বর্গ ফুট জমি আমি বিক্রি করব, 1437.48, মানে 48 বর্গ ফুট। এই বর্গ ফুট জমিটা আমার আসছে। এখন আমার এই বর্গ ফুট জমি টোটাল জন্ম এই জমিটার মধ্যে আমি এই 1437 বর্গ ফুট জমিটা আমি বিক্রি করে দিব, মানে 2 কাঠা জমি বিক্রি করব। তাইলে আমাদের এখানে প্রস্থটা কত, প্রস্থটা 48টা আছে, আর এটা তো আর আমরা জানি না, এটা তো আমরা টোটাল আছে এত, তার মানে এত থেকে আমার কত দিতে হবে, তাহলে এইটারে আমরা এই 48 দিয়ে ভাগ করে দিব, 48 দিয়ে ভাগ দিয়ে দিলাম। তাইলে আমাদের এর কত ধারায় আমরা একটু ক্যালকুলেশন করি, এত 48 ভাগ হচ্ছে 48, মানে 48 ফিট আমাদের প্রস্থ আছে। তাইলে আমাদের এইখানে প্রস্থ এসে দাঁড়াইব কত, তার কাছে আমার জমির প্রস্থটা আমার দাঁড়াইছে কত, এখানে আমরা ক্যালকুলেশনে পাইছি 29.94, 29.94। তাইলে আমরা এখানে 29.94 যেহেতু আছে আমরা 1 যোগ করে দিলাম, 29.95 আমরা দিয়ে দিব, 29.95। তাইলে আমরা এখানে প্রস্থটা পাইছি কত, আমরা প্রস্থটা দৈর্ঘ্যটা কিন্তু বাইর করে লাইছি, দৈর্ঘ্যটা পাইছি আমরা 29.95, 29.95। এই যে আমরা এটা পেয়ে গেছি যে 29.95, এটা আমি একটু ইয়ে করে দিই তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। লাখ, আমরা 29.95 পেয়ে গেছি বছর। তারপরে এই দিক দিয়ে আমরা সেম জমিটা আমাদের এই দিকেও বিক্রি করতে হবে, মানে এই দিকেও মাইপে দিতে হবে, যেহেতু আমরা এই টোটাল প্রস্থটা পেয়ে গেছি। তাহলে আমরা এখানে দৈর্ঘ্যটা পাইছি এত। এখন আমি যদি এই যে আপনি যে জমিটা বিক্রি করবেন এখান থেকে 2 কাঠা জমি, 2 কাঠা জমি বিক্রি করলে আপনার এই মাপ অনুযায়ী আপনাকে দিতে হবে যে এতটুকু জমি আমি বিক্রি করে দিলাম, বিক্রিত জমি এতটুকু আমি, বিক্রিত জমি এতটুকু আমি বিক্রি করলাম এখান থেকে। তো আমাদের বিক্রিত জমি পরিমাণ হয়েছে 3.3%, মানে 2 কাঠা। তাহলে আমরা এখানে এই প্রস্থটা পেয়ে গেছি, আমরা এতটুকু মেপে দিব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে কি এই মাপটা কি আসলে সঠিক আছে কিনা। আমি এই মাপটা সঠিক আছে কিনা সেই হিসাবটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেন আপনারা দেখেন যে এই মাপটা আসলে সঠিক আছে কিনা। তাহলে আমরা এখানে আমাদের প্রস্থ কত, 48। তাহলে আমরা 48-এর সাথে গুণন করবো কত, 48-এর সাথে 48 গুণন হচ্ছে 29.95, তাহলে 29.95। তাহলে আমরা এখানে আমাদের ক্ষেত্রফল আইসা কত দাঁড়াইতেছে, মানে দৈর্ঘ্য পূরণ প্রস্থ আমরা তো জানি যে যে জমির ক্ষেত্রফল বের করতে হয় দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য এনে আছে 48 আর এনে আছে 29.95। এই জায়গাটাও কিন্তু আমাদের 48 আছে, মানে এই জায়গাটাও তো 48 আছে, কারণ আমরা তো মাপ তো একই, 48 আছে। তাহলে আমরা দৈর্ঘ্য 48 পূরণ 29.95, তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, এত গুণন হয়েছে আপনার 48, 48, তাহলে আমাদের ক্ষেত্রফল এসে দাঁড়াইতেছে কত, 1437.48। তাহলে 1437.48, 1437.48 বর্গ ফুট। তাহলে আমাদের এই জমিটা এইখানে যে আমরা জমি, এই দেখেন আমরা হিসাব করছিলাম 400 কত, 1437.48 বর্গ ফুট মিলছে। দেখেন একদম সহজেই কিন্তু মিলে গেছে। তার মানে আমরা এই জমিটা বিক্রি করব। এই যে 437 পয়েন্ট এত বর্গ ফুটে আমরা এত বর্গ ফুট বাইর করছি কত, 3 কাটা, এই যে 3.3 শতাংশ, মানে 2 কাটা জমি, 2 কাটা জমির ক্ষেত্রফল আসছে এত বর্গ ফুট। এই আমরা সহজে বের করে নিয়েছি। আমি আপনাদেরকে আর একটু সহজে আমি দেখাচ্ছি যেন আসলে এটা ঠিক কিনা। এই দেখেন 1400 কত, 1437.48 ভাগ দিব আমরা এই যে বর্গ ফুটটা পাইছি সেই বর্গ ফুটটার ভাগ দেবো, যেমন 1 শতাংশ সমান কত, 1 শতাংশ সমান হচ্ছে এই যে 335.6। তাহলে আমরা এটারে 435.6। তাহলে আমরা এটা যদি ভাগ দিই, ভাগ দিলে আমাদের ভাগফল এসে কত দাঁড়ায় আপনারা দেখেন যে আমরা 435টা ভাগ দিয়েছি, আমরা একটু ক্যালকুলেশন করে নিই, ভাগ হয়েছে 435.6। তাহলে আমাদের জমি হয়েছে 3.3 শতাংশ, মানে 3.3 শতাংশ। তাহলে মানে আমরা জানি 3.3 শতাংশ সমান 2 কাটা। তাহলে আমাদের হিসাবটা একদম ক্লোজ, মানে হিসাবটা একদম ক্লিয়ার হয়ে গেছে যে আমরা অতি সহজে কিন্তু জমির যে মাপটা, সেই জমির মাপটা কিন্তু আমরা বাইর করতে পেরেছি। আপনারাও কিন্তু এই হিসাবে বাইর করতে পারবেন যে আপনারা অনেকেই আছেন যে জমি বিক্রি করবেন, যে জমি বিক্রি করার সময় বা আপনারা কেনার সময় বা একটা বড় জমি দেখলেন, সেই বড় জমিতেই কি আপনারা বা 10 কাঠা 20 কাঠা বা 50 কাঠা হতে পারে, সেখান থেকে আপনি 2 শতাংশ 3 শতাংশ বা 2 কাঠা বা 4 কাঠা জমি আপনি কিনবেন। কিনলে আপনার যে হিসাবটা, সেই হিসাবটা বা আপনি কিভাবে বিক্রি করবেন বা আপনি কিভাবে কিনবেন, এই ভিডিওটা দেখে আপনার অনেকটাই আইডিয়া পেয়ে যাবেন, মানে আইডিয়া অবশ্যই আইডিয়া পেয়েছেন, এখন আর আপনাদেরকে কেউ ঠকাইতে পারবে না। এই হিসাবটা আপনারা ফলো আপ করবেন, তাহলে আপনি অতি সহজেই আপনার জমি হিসাবটা বুঝতে পারবেন। দেখো প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আপনার মতামত অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। যদি আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় বা আপনার যদি এরকম কোনো জমি থাকে তাহলে সেই জমির মাপটা এই ফুট হিসাবে, এই দৈর্ঘ্য প্রস্থ ফুট হিসাবে একটা ইয়া দিয়ে আমার কমেন্টসে জানিয়ে দিয়েন, তাহলে আমি পরবর্তীতে আপনার এই কমেন্টস অনুযায়ী একটা ভিডিও তৈরি করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।